আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব black forest cake decoration. আর বানানো খুব সহজ black forest cake. কোনো রকম ফিনিশিং যদি আপনারা নাও পারেন কেকের, তাহলেও কিন্তু black forest cake খুব সহজে ঘরে বানানো যায়। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। black forest cake decoration করার জন্য আমি এখানে একটা চকলেট কেক নিয়ে নিয়েছি, আর চকলেট কেকটা আমি এখন বাটি থেকে তুলে নেব। এখানে দেখুন কেকটা আমি তৈরি করে নিয়েছি, পিছনটা আমার কতটা স্পঞ্জি হয়েছে। এটা ভেজ কেক। আর প্রথমে আমি একটা ছুরির সাহায্যে তিন লেয়ারে কেটে নেব। এভাবে এখানে তিনটা লেয়ার করে কেটে নেব, কিন্তু উপরের যে অংশটা এটা হালকাভাবে এভাবে হালকাভাবে উপরের অংশটা মানে এভাবে ছুলে নেব ছুরি দিয়ে। পুরোটা যতটুকু পারবো হালকাভাবে এভাবে দুই হাতের সাহায্যে আমি ছুলে নেব। কেকগুলোকে আমি এখন তিনটে লেয়ারে কেটে নিয়েছি। এবারে একদম আমি যে কোনো একটা লেয়ার, আমি দুটো লেয়ার সাইডে এখন রেখে দিচ্ছি আর একটা লেয়ার নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন এই যে চিনি, দু চামচ চিনি আর জল ফুটিয়ে নিয়েছি, দিলে সুগার সিরাপ করে নিয়েছি। কেকটাকে এখন স্পঞ্জ করার জন্য সুগার সিরাপের প্রয়োজন, তাই আমি সুগার সিরাপ করে নিয়েছি। এখন এই যে চিনি জল, এটা দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে কেকটাকে এভাবে হালকা হালকাভাবে ভিজিয়ে নেব। দিলে ক্রিমটা দেওয়ার পর ক্রিমটা ভালোভাবে ধরবে। আর এভাবে ভেজাতে হয় ডেকোরেশন করার আগে, যে কোনো ক্রিম দেওয়ার আগে কেকটাকে হালকাভাবে এভাবে একটু চামচের সাহায্যেও করতে পারেন কিংবা স্প্রেও করে নিতে পারেন। এভাবে আমি ভিজিয়ে নিচ্ছি সুগার সিরাপ দিয়ে। এখানে আমি হুইপড ক্রিম নিয়ে নিয়েছি, আর একটা গ্লাসের মধ্যে এভাবে একটা মানে পাইপিং ব্যাগের নজেল, যে কোনো টাইপের আপনারা নজেল নিতে পারেন, নজেলটা দিয়ে এভাবে ডেকোরেশনটা করতে হবে। এভাবে ক্রিমটা চারপাশে পুরোটা লাগিয়ে নিতে হবে। এভাবে আমি পুরোটা লাগিয়ে নিচ্ছি। এটা আমি এক হাতে মোবাইলটা ধরে আছি বলে আপনাদের এইভাবে দেখাচ্ছি, কিন্তু এক হাতে ঘোরাতে হবে টার্নিং টেবিলটা আর এভাবে লাগাতে হবে, দিলে সুবিধা হবে আপনাদের। আমি দেখানোর জন্য জাস্ট ঘোরাতে পারছি না, কিন্তু দুই হাত লাগালে ভালো হয়। এভাবে লেয়ার করে দিতে হবে। এভাবে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে ঠিক এভাবে ঘোরাতে হবে টার্নিং টেবিলটাকে, আর এভাবে প্লেন করতে হবে। এখানে আমি ডার্ক কম্পাউন্ডকে একটু হালকা দুধ মিশিয়ে লিকুইড করে নিয়েছি। এই লিকুইড ডার্ক কম্পাউন্ড চকলেট, আর এই লিকুইডটা এর মধ্যে দিয়ে দেব। তাহলে চকলেট মানে চকলেট যে কেক তৈরি হবে মানে ব্ল্যাক ফরেস্ট, তার কিন্তু টেস্টটা খুব সুন্দর হবে। এভাবে আবার আমি স্প্যাচুলার সাহায্যে চারিদিকে লাগিয়ে নেবো ওই চকলেটটা দিয়ে।
এভাবে চকলেটটা আমি লাগিয়ে নিচ্ছি চারপাশটায়। আবার একই রকমভাবে আবার লেয়ার দেবো। কেকের একটা কেক বসাবো, যেভাবে করলাম সেইভাবেই আমি তিনটে লেয়ারই করে নিচ্ছি। এবারে দেখুন পুরোটা করে নিয়েছি, আর উপরে হালকা হালকা লাগিয়ে নিয়েছি, চারপাশটাও হালকা হালকা লাগিয়ে নিয়েছি, ক্রাম কোটিং করে নিয়েছি। এবারে না পনেরো মিনিট বা আধা ঘন্টার জন্য এটাকে ফ্রিজে সেট করতে দেবো, তারপর আবার ক্রিম লাগাবো, তবেই কিন্তু ক্রিমটা ভালো হবে। আর ব্ল্যাক ফরেস্টে প্লেন অতটা না করলেও হয়, কারণ ব্ল্যাক ফরেস্টের উপরে তো চকলেট লাগবে, সেই কারণে। এটা কিন্তু পনেরো মিনিটের জন্য আমি ফ্রিজে রাখছি, তারপর ফিরছি আপনাদের কাছে। পনেরো মিনিট পর আমি ফিরে এসেছি। এবারে আমি আবারও এভাবে পুরো ক্রিম লাগিয়ে নেব পুরোটাতে। এভাবে ঘোরাবো এক হাতে, মানে একটা হাতে ঘোরাবো আর একটা হাতে এভাবে নিয়ে যাব। এটা আপনাদের দেখানোর জন্য এভাবে দেখালাম, তারপর আমি দু হাতে ধরেই করব, কিন্তু এভাবে পুরোটা ক্রিম লাগিয়ে নেবো পুরো উপর পর্যন্ত। দেখুন এইভাবে আমি ঘুরিয়ে দেখাচ্ছি, সব পুরোটা লাগিয়ে নিয়েছি। এবারে এই স্প্যাচুলার সাহায্যে এভাবে এভাবে ঘোরাতে থাকবো, আর এটাকে এভাবে এক হাতে ঘোরাবো আর এক হাতে এভাবে প্লেন করে নেব। পুরোটা প্লেন না করলেও হবে, আর উপরটা এভাবে করে নেব। এভাবে প্লেন করেছি, কিন্তু পুরোটা প্লেন করিনি। এবারে একটা কার্ড নিয়ে নিয়েছি, মোটা কার্ড, এটার দ্বারা আমি এখন এইভাবে প্লেন করে নেব। আপনাদের ভালোভাবে দেখাতে পারছি না, মানে এক হাতে ঘোরাতে হবে এইভাবে, আর এটাকে এইভাবে প্লেন করতে হবে, উপরটাও এভাবে করতে হবে। এভাবেই আপনাদের একটু বুঝিয়ে দিচ্ছি, আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন, কারণ আমি এক হাতে মোবাইলটা ধরে আছি বলে এভাবে ঠিকঠাক দেখাতে পারছি না। এবারে দেখুন এরকমভাবে প্লেন করে নিয়েছি চার পাঁচটা, কারণ খুব একটা প্লেন করিনি আমি, কারণ এটা ব্ল্যাক ফরেস্ট, আর ব্ল্যাক ফরেস্টে প্লেন করার খুব একটা দরকার হয় না, তাই আমি এইভাবে প্লেন করে নিয়েছি। এবারে আমি এখানে একটা বেস নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি এই কেকটাকে এখন তুলে নেব। একটা দুটো স্প্যাচুলার সাহায্যে এভাবে ধরে এভাবে ঢুকিয়ে তারপর আমি তুলে নেব। এবার আমি তুলে নিয়েছি একটা বেসের মধ্যে। এবারে আমি একটা ক্লোজ স্টার নজেল নিয়ে নিয়েছি, আর এটার দ্বারা আমি ডিজাইন করব। এখন এখানে এরকমভাবে একটু ঘুরিয়ে দিয়ে এইভাবে ডিজাইন করে নেব। দেখুন ফুলটা কতটা সুন্দর হয়েছে, কাছের থেকে দেখাচ্ছি। এভাবে পুরোটা চারপাশটা করে নেব। দেখুন ফুলটা আমি চারপাশে করে নিয়েছি। এখানে ডার্ক কম্পাউন্ড নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে আমি এটাকে এভাবে কেটে নেব। এই যে নিয়েছি দেখছেন, এভাবে আমি কেটে নেব। চকলেটগুলো আমি এখন কেটে নিয়েছি। আমি প্রথমে কতটুকু লাগছে দেখব, তারপর আমি এগুলো এবারে মাঝে আমি একটু এভাবে ছড়িয়ে দেবো, হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি ছড়িয়ে। মাঝে দেখুন এভাবে দিয়ে দিয়েছি। এবারে চারপাশে এভাবে এইভাবে আমি দিয়ে দেবো, এভাবে ছিটিয়ে দিয়ে দেব।
হালকা হালকাভাবে দেব, পুরোটা কভার করবো না, তাহলে ভালো লাগবে না। চার পাঁচটায় আমি এখন দেখুন এভাবে লাগিয়ে নিয়েছি। এবারে আমি চার পাঁচটা একটু পরিষ্কার করে নেব। এখন আমি পরিষ্কার করে নিয়েছি। যে নজল দিয়ে আমি ফুলটা করেছি সেই নজল দিয়েই আমি নিচে ছোট ছোট ফুল বানিয়ে নেব। ঠিক দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এইভাবে আমি ফুল বানিয়ে নিচ্ছি নিচে। আর নিচে না দিলে কিন্তু একদমই ভালো লাগবে না কেকটা, তাই আমি নিচে দিয়ে নেব একইভাবে। দেখুন চার পাঁচটা আমি ফুলটা বানিয়ে নিয়েছি। এবারে আরও কিছু ডেকোরেশনের বাকি আছে। এখানে চেরি নিয়ে নিয়েছি, আর এগুলোকে হাফ করে আপনারা কেটেও দিতে পারেন কিংবা আপনারা গোটা গোটাও দিতে পারেন এই ফুলের উপরে। এখানে আমি একটা একটা করে চেরি বসিয়ে দিচ্ছি, কারণ ছোট ছোট আছে তাই আমি একটা করে দিয়ে দিচ্ছি। বড় থাকলে আপনারা কেটে কেটে দিয়ে দেবেন, মানে কেটে মানে এরকম কেটে নয়, মানে অর্ধেক অর্ধেক যেন গোটা মনে হয় বসালে সেরকম। দেখুন আমি প্রত্যেকটা চেরি বসিয়ে নিলাম। আর দেখছেন তো কেকটা কতটা সুন্দর লাগছে, প্রথমে কেমন লাগছিল। আর এবারে আমি একটু সিলভার বল দিয়ে দেবো, তাহলে আরও ডেকোরেশনটা খুব সুন্দর লাগবে দেখতে। এখানে আপনারা চেরির বদলে মানে চেরি একটা করে চেরি একটা করে সিলভার বলও দিতে পারেন, কিন্তু আমি সেটা না দিয়ে এখানে মাঝে মাঝে বসিয়ে দিচ্ছি একটা করে সিলভার বল। কেকটা আমার এখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন সিলভার বলগুলো দিয়েছি। আর এই চকলেটগুলো আপনারা একটু এইভাবে লম্বা লম্বা করে দেওয়ার চেষ্টা করবেন কেটে, দেখতে সুন্দর লাগে। আর এভাবে আমার পুরো ব্ল্যাক ফরেস্ট কেক কত সহজে দেখলেন তো বানালাম। অথচ আপনাদের সবটা পুরোপুরি ভালোভাবে দেখাতে পারিনি, কারণ আমি এক হাতে আমার মোবাইলটা ছিল বলে। প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট করে জানাবেন রেসিপি মানে এই যে কেকের ডিজাইনটা ডেকোরেশনটা আমি দেখালাম সেটা আপনাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।